নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি টেস্টি টেস্টি সুস্বাদু ঝাল ঝাল রেসিপি নিয়ে নতুন পুরানো বন্ধুদের সামনে হাজির হলাম। লাউ পাতা দিয়ে বাটা, আমি তো বাটা বলি, আপনারা বা কি বলেন? ভর্তাও বলা যায়, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন তো। আমি এখানে দুটো রসুন নিয়েছি, রসুন দুটো ভালো করে ছুলে নেব। কয়েকটি পেঁয়াজ নিয়েছি, কেটে নিয়েছি। এখানে লাউ পাতাগুলি ভালো করে ধুয়ে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে মিক্সি জারে দিয়ে দেব। ওই ছোলা রসুনগুলি আমি মিক্সি জারে দিয়ে দিব। 7-8টা লঙ্কা দিয়ে দিব। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, যদিও এটার মধ্যে ঝাল হলে ভালো হয়। 1 চামচ কালো জিরা দিয়ে দিব। ওই কাটা পেঁয়াজগুলি দিয়ে দিব। দিয়ে আমি অল্প একটু সামান্য জল দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। পেস্টটি খুব মিহি হবে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ। ওই পেস্টটি কড়াইতে দিয়ে আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারবেন। আমি এগুলো ভালো করে নেড়েচেড়ে দেব। অল্প হলুদ দিয়ে দিব, যদিও হলুদটা একদমই অপশনাল, কালারের জন্য একটু হলুদটা দিলে ভালোই হয়। বন্ধুরা, এই রেসিপিটি খেতে কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে, অনেকগুলি ভাত খাওয়া যায় আর মুখে স্বাদও চলে আসে। আপনারা বাড়িতে একদিন তৈরি করে খাবেন, খুব ভালো লাগে। আমি একটু উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমি আবার পরে রেসিপি নিয়ে চলে আসব। বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে অবশ্যই।
Audio Jungle.